উঠতে হবে না।
Good morning friends and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি সকাল সকাল আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে 11টা। আমার স্নান পুজো সমস্ত হয়ে গেছে, চা আর রুটি করেছি, সেটা এখন খাবো। সকালের টিফিন, তারপরে রান্নায় যাব। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো জানি না এক জায়গায় যাওয়ার কথা আছে, যাবো কি না, যেতে পারবো কি না, ভীষণ বৃষ্টি, তো চেষ্টা করবো যাওয়ার।
কটা হয়েছে? কটা হয়েছে? তাহলে একটা খেলে
কটা বেজে?
চারখানা রয়েছে।
ও একদম
তো কবে
কালকে
দেখি তো
কি করছো?
কোথা দিয়ে কোনো ই করছো?
দেখা যাচ্ছে কি করছো?
উঠতে হবে না, যেটা পয়সা ইনকাম হয় সেটা করবো।
ও ভিডিও হচ্ছে এটা। এই যে দেখুন, কাজ নেই যাদের, তারা এসব করে। এইবার দেখুন মুখে দেখেন, হাসাটা দেখেন,
কাজ নেই, কোনো কাজ নেই, তোমার কোনো কাজ নেই।
কোনো কাজ নেই। এইসব করার কোনো দরকার।
নেই।
আমি তো শরীর খারাপ বললে আমি ঠাকুরমশাইকে বলতে পারিনি, আমি তো বলেছি আমি পুজো করবো, তাও রাত্রিবেলা বললাম যে বলো আমি কালকে ইয়ে হয়ে যাবে, আমি কালকে পুজো করবো, তুমি করলে না।
জেনে তাড়াতাড়ি কর, আমার টাইম নেই, আমার টাইম নেই।
Good afternoon friends and welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আবারও একটা ব্লগ নিয়ে এসেছি, ছোট্ট একটা ব্লগ করব। তো দেখা যাক কি কি করি। এই যে এখানে দেখুন ভাত হচ্ছে আর আলু ভাজা হচ্ছে, আর এখানে কিছু আলু ভাজা হয়েও গেছে দেখুন। আর টক ডাল আছে, মাংস আছে, এ দিয়ে খেয়ে নেবো। কালকে মাছ রান্না করেছিলাম, আর আজকে আমি একটা জিনিস কিনেছি, তো সেটা রান্না করব। আজকে না, কালকে করব, কারণ মাংস আছে, দুটোই রিচ খাবার খাওয়া যাবে না, ওটাও একটু রিচ টাইপের হয়ে যায়, মানে মশলাপাতি দিয়ে রান্না করি তো, যতই বেগুন দেওয়া হোক। তো চলো, তো বন্ধুরা চলুন রান্না টান্না সেরে আসছি। তো অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ ভিডিও ভিউজ হয় না, ওই জন্য ভিডিও দিই না। কন্ট্রোভার্সি করলে ভিউজ হবে। তো চলুন দেখা যাক কি করা যায়। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো দেখছেন এই যে আপনাদের দাদাভাই মাটি কোপাচ্ছে, সবজি লাগাবে সেই জন্যে। আমাদের শাগুন গাছটা দেখো কত বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, শাগুন গাছ
কথা।
আচ্ছা, তোর চেয়ে ভালো করে পাচ্ছি দেখ।
তা তো বটেই।
বন্ধুরা দেখো আমি এই কোদাল নিয়ে কি করছি, একদম ফুল করে দেবো।
এখানে আমরা চাষ ইয়ের ওপর পড়ছে। দেখো তোমাদের দাদা ভাইয়ের থেকে আমি বেশি ভালো কাটছি। এটা কি? এই তলায় কচু, এটা কি খাওয়া যায়?
ফেলো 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 তো।
হ্যালো বন্ধুরা, আজকে আমার বাড়ি 1 বছর পূর্ণ হলো, তাই আমি আমার বাড়ির জন্মদিন পালন করছি। আমার বাড়িতে কি বাড়িরই জন্মদিন পালন করছি। এর আগে কারা কারা জন্মদিন পালন করেছো বাড়ির my dream house, তো অবশ্যই জানাবে কমেন্টে যদি কারোর হয় এর আগে কেউ পালন করে। তো আমি দেখিনি, অন্তত কিছু করতেই দেখিনি যে একটা পুজো দেওয়া বা সে বছরে একবার দুবার দেয় সেটা আলাদা। যে যেদিনে আমার বাড়ি ঘরে উঠেছি সেই দিনেই কেক কেটে পালন করা বা পুজো দেওয়া। হ্যাঁ, পুজো দেওয়াটা উচিত ছিল, আমার শরীরের মানে শরীর খারাপের জন্য দিতে পারিনি, ওই জন্য কেক এনেছি। পুজো দিলেও আমি কেক আনতাম। তো এটা বিদেশি ইয়ে হলেও করলাম একটা পুজো, যখন দিতে পারলাম না ওই জন্য এটাই করেই শান্তি। তো তোমরা কেমন কি করলাম, ভালো লাগলো নাকি? আর কেকটা দেখো, আমার খুব ভালো লেগেছে কেকটা, সুন্দর একটা চকলেট দিয়ে করা, ভালো লাগলো। তো আমার বাড়ির নাম হচ্ছে ড্রিম হাউস। কেমন হয়েছে বাড়ির নামটা এটাও বলবে। তো চলো আসছি।